কিছু অন্যরকম স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে তোমরা কিন্তু এটা খুব সহজেই ট্রাই করতে পারো। প্রসেসিংটা খুব ইজি হলেও খেতে কিন্তু মারাত্মক হয়। নিতে হবে একদম ছোটো করে কুচনো আলু, ক্যাপসিকাম, বিনস, গাজর, 7-8 কোয়া রসুন স্ম্যাশ করে নিয়ে কড়াইতে সামান্য তেল গরম করে দিয়ে দিতে হবে। হালকা নেড়ে সবজিটা দিয়ে দিতে হবে, সাথে সামান্য হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটু লঙ্কা কুচি। 3 থেকে 4 মিনিট সবটা ভাজার পর একটু নুন আর চিনি ভালো করে দিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে একটু জল দিতে হবে যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে গামাখা হয়ে যায়। এইদিকে এক টুকরো পনির গ্রেট করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর পনিরটা দিয়ে ভালো করে মেশাতে হবে। হাতা দিয়ে সবজিগুলো স্ম্যাশ করে দিতে হবে। এরম মাখো মাখো হয়ে আসলে নামিয়ে ঠান্ডা করতে দিতে হবে একটা পাত্রে। এবারে একটা বড় পাত্রে জল নিয়ে একটা গোটা পাঁপড়ের দুটো সাইড জলে চুবিয়ে তুলে নিতে হবে। তবে কিন্তু বেশিক্ষণ জলে চোবানো যাবে না। এভাবে আমরা সব পাঁপড়গুলো একেবারে রেডি করে নেব। এবারে সেই পাঁপড়ের একটা ধারে কিছুটা সবজির পুর দিয়ে রোল করতে হবে। দু ধারের মুখটাও বন্ধ করে দিলাম। এভাবে সব রোলগুলো তৈরি করে নিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে বেশ কিছুটা তেল দিলাম, যেহেতু ডিপ ফ্রাই হবে। তেলটা গরম হয়ে গেলে সব রোলগুলো একে একে ছেড়ে দিলাম। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। এটা ভাজতে কিন্তু ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট টাইম লাগবে, নইলে কিন্তু পাঁপড়গুলো সব পুড়ে যাবে। ব্যাস, এরমভাবে সব ভেজে নিলেই তৈরি আমাদের পাঁপড়ের রোল।